ক্যালেন্ডারের পাতায় চোখ পড়েছে? দেখেছেন তো, রহমত, মাগফিরাত আর নাজাতের মাস রমজান দরজায় কড়া নাড়ছে। কিন্তু একটা প্রশ্ন করি, এই রমজান আপনার জীবনে কি নিয়ে আসবে? শুধু ইফতার, টিভি, ঘুম আর ঈদের আগে আফসোস? নাকি এই ৩০ দিনই হবে আপনার জীবনের মোড় ঘোরানোর সময়? শুনে রাখুন, রমজান শুধু ইবাদতের মাস না, এটা ব্যবসার বসন্তকাল। এই মাসে মানুষের মন নরম থাকে, খরচ করার ইচ্ছা বাড়ে আর প্রয়োজনীয় জিনিসের চাহিদা কয়েক গুণ বেড়ে যায়। আজ আমি আপনাকে এমন ৫টি বাস্তব, পরীক্ষিত এবং সহজ ব্যবসার ব্লুপ্রিন্ট দেব, যেগুলো ৫০০ বা ১,০০০ টাকা দিয়েও শুরু করা সম্ভব। খাতা কলম নিয়ে বসুন, কারণ আজ শুধু আইডিয়া না, কিভাবে বিক্রি করবেন, কত লাভ করবেন, কাস্টমারকে কিভাবে রাজি করাবেন, সব বলবো। চলুন শুরু করি জীবনের নতুন অধ্যায়। শুরুতেই একটি কড়া কথা, ব্যবসা করতে গেলে লজ্জা নামক জিনিসটাকে বিদায় দিতে হয়। আপনি হয়তো ভাবছেন, আমি তো পড়াশোনা করা মানুষ, আমি কি রাস্তায় দাঁড়িয়ে বিক্রি করব? একটা কথা মনে রাখবেন, পকেট খালি থাকলে ডিগ্রি আপনাকে সম্মান এনে দেয় না, কিন্তু নিজের উপার্জিত টাকা দিয়ে ঈদে পরিবারকে হাসাতে পারলে সেটাই প্রকৃত সাফল্য। আজ যে ৫টি আইডিয়া বলবো, এর জন্য দোকান লাগবে না, অ্যাডভান্স লাগবে না, শুধু সাহস আর পরিশ্রম দরকার। আইডিয়া ১, আবেগের প্যাকেজ, ঈদ উপহার সেমাই সেট। রমজানের অর্ধেক পার হলেই আমাদের সমাজে একটা সংস্কৃতি শুরু হয়, জামাই বাড়ি, মেয়ে বাড়ি, আত্মীয়ের বাড়ি ঈদের উপহার পাঠানো। এবং সেই উপহারের সবচেয়ে সাধারণ আইটেম কি? সেমাই আর চিনি। কিন্তু এখানে আছে সুযোগ। সাধারণ মুদি দোকানদার কি করে? ১ কেজি চিনি, ২ প্যাকেট সেমাই পলিথিনে ভরে দেয়। আপনি করবেন অন্যরকম কিছু। আপনি তৈরি করবেন ঈদ গিফট প্যাক। কিভাবে করবেন? পাইকারি বাজার থেকে ভালো মানের চিনি কিনুন, নামকরা ব্র্যান্ডের লাচ্ছা বা সেমাই কিনুন, শক্ত কাগজের সুন্দর বক্স বা স্বচ্ছ প্যাকেট সংগ্রহ করুন। ভিতরে রাখুন ১ কেজি চিনি, ২ প্যাকেট সেমাই, একটি ছোট্ট ঈদ মুবারক কার্ড। এখানে আপনার পণ্য শুধু সেমাই চিনি না, আপনি বিক্রি করছেন আবেগ। লাভের হিসেব। ধরুন মোট খরচ হল ১৬০ টাকা, আপনি বিক্রি করলেন ২০০ বা ২১০ টাকায়। প্রতি প্যাকেটে লাভ ৪০ থেকে ৫০ টাকা। দিনে যদি ২০ প্যাকেট বিক্রি করেন, লাভ ৮০০ থেকে ১,০০০ টাকা। ৩০ দিনে ২৪,০০০ থেকে ৩০,০০০ টাকা। এটা করতে শুধু আত্মীয় স্বজন আর প্রতিবেশীদের টার্গেট করলেই যথেষ্ট। নারিকেল ২ নম্বর না। আইডিয়া ২, রেডিমেড কোরানো নারিকেল ও নারিকেলের দুধ।
রমজান মানেই পিঠা, পায়েস, সেমাই, আর এসবের প্রাণ কি? নারিকেল। কিন্তু এখনকার গৃহিণীরা আগের মতো সময় পান না। বটি দিয়ে নারিকেল কোরানো তাদের কাছে কষ্টকর। এই সমস্যাই আপনার সুযোগ। আপনার ব্যবসা কি? রেডিমেড কোরানো নারিকেল ও নারিকেলের দুধ। কি লাগবে? একটি নারিকেল কোরানোর মেশিন, হাত চালিত বা ইলেকট্রিক, পরিষ্কার পলিথিন বা ছোট বক্স। প্রসেস: বাজার থেকে ঝুনা নারিকেল কিনুন, মেশিনে কুড়িয়ে পরিষ্কার প্যাকেটে ভরুন। চাইলে নারিকেলের দুধ বের করে ছোট বোতলে বিক্রি করুন। কোথায় বসবেন? কাঁচা বাজারের প্রবেশমুখে, আবাসিক এলাকার মোড়ে। সামনে বড় করে লিখুন, এখানে মেশিনে নারিকেল কুড়িয়ে দেওয়া হয়। বিশ্বাস করুন, মহিলারা লাইন দেবেন। লাভ: প্রতি নারিকেলে ৩০ থেকে ৫০ টাকা লাভ। দিনে ২০টা মানে ৬০০ থেকে ১০০০ টাকা লাভ। ঈদের আগের রাত আপনি ব্যস্ত থাকবেন অর্ডার সামলাতে। আইডিয়া ৩, বিষমুক্ত গাছ পাকা কলা। ইফতারে কলা একটি বাধ্যতামূলক ফল, কিন্তু বাজারে বেশিরভাগ কলা কেমিক্যাল দিয়ে পাকানো। এখানেই আপনার আলাদা পরিচয়। আপনার ব্র্যান্ড হবে প্রাকৃতিকভাবে পাকানো বিষমুক্ত কলা। কিভাবে করবেন? আড়ত থেকে কাঁচা বা আধপাকা কলার ছড়া কিনুন, নিজে প্রাকৃতিকভাবে পাকান, পরিষ্কার কাপড় দিয়ে ঢেকে রাখুন। বিক্রির সেরা সময় আসরের নামাজের পর মসজিদের সামনে, ইফতারের ১ ঘন্টা আগে জনবহুল এলাকায়। লাভ: ডজন প্রতি ২০ টাকা লাভ। দিনে ২০ ডজন মানে ৪০০ টাকা। ভালো লোকেশন হলে ৫০ ডজনও সম্ভব। মনে রাখবেন, প্রেজেন্টেশনই বিক্রি বাড়ায়। সময় কম, তাই দ্রুত বলছি। আইডিয়া ৪, আতর, সুরমা ও টুপি। রমজান মানেই ইবাদতের পরিবেশ। মানুষ আতর মাখে, সুরমা দেয়, টুপি পরে। আপনি এই ধর্মীয় আবেগকে সম্মান রেখে ব্যবসা করতে পারেন। কি করবেন? পাইকারি বাজার থেকে বিভিন্ন ঘ্রাণের আতর কিনুন। ছোট ৩ এমএল বা ৬ এমএল রোলন বোতলে ভরুন। ভালো মানের সুরমা ও টুপি রাখুন। ছোট বোতলের দাম রাখুন ৫০ থেকে ১০০ টাকা। মানুষ সহজেই কিনবে। কোথায় বিক্রি করবেন? জুমার নামাজের আগে, তারাবির সময় মসজিদের পাশে। লাভ: আতরে ২০০% পর্যন্ত লাভ সম্ভব। দিনে ১,০০০ টাকার বিক্রি হলে ৫০০-৬০০ টাকা লাভ। ২৭ রমজান বা ঈদের আগের রাত বিক্রি হবে চোখে পড়ার মতো। আইডিয়া ৫, রেডিমেড হেলদি ইফতার বক্স, সবচেয়ে ইউনিক। এই আইডিয়াটা শহুরে জীবনের জন্য সোনার খনি। ব্যাচেলার, ছাত্র, অফিস ফেরত মানুষ, তাদের ইফতার বানানোর সময় নেই, আবার প্রতিদিন ভাজা পোড়া খেতে চায় না। তারা চায় সহজ, স্বাস্থ্যকর সমাধান। আপনার প্যাকেজে থাকবে ২-৩টে খেজুর, ভাজা ছোলা, মুড়ি আলাদা প্যাকেটে, একটি কলা বা আপেল, একটি লেবু, শরবতের ছোট প্যাকেট, পানির বোতল। সবকিছু সুন্দর বক্সে প্যাক করুন। দাম ১০০ থেকে ১৫০ টাকা। কোথায় বিক্রি করবেন? মেস বা হোস্টেলের সামনে, অফিস এলাকায়, ফেসবুক গ্রুপে পোস্ট দিয়ে। বাসার তৈরি হেলদি ইফতার বক্স, ফ্রি ডেলিভারি। লাভ: প্রতি বক্সে ৩০ টাকা লাভ। দিনে ৫০ বক্স, ১৫০০ টাকা লাভ। রমজান শেষে ৪৫,০০০ টাকা পর্যন্ত আয় সম্ভব।
আমি ৫টা রাস্তা দেখালাম, এখন সিদ্ধান্ত আপনার। আপনি কি ৩০ দিন শুধু কাটাবেন, নাকি এই ৩০ দিনকে জীবনের টার্নিং পয়েন্ট বানাবেন? মনে রাখবেন, ঈদের আনন্দ দ্বিগুণ হয় যখন নিজের উপার্জিত টাকা থাকে। আজই বাজারে যান, রেট যাচাই করুন, পরিকল্পনা করুন, বিসমিল্লাহ বলে শুরু করুন। কারণ টাকা আপনাকে কেউ উপহার দেবে না, আপনাকেই পরিশ্রম দিয়ে অর্জন করতে হবে। রমজান শুধু ইবাদতের মাস না, এটা বদলে যাওয়ার মাস। চলুন, এই ৩০ দিনেই নতুন গল্প লিখি। আল্লাহ হাফেজ, ব্যবসার সাথেই থাকুন।